যারা থেমে গেছেন, ভাবছেন সব কিছু শেষ, শেষ থেকে আবার প্লিজ শুরু করুন, মনে সাহস রাখুন, দেখবেন আপনারা এই বছর পারেন নাই, সামনের বছর অবশ্যই কিছু করতে পারবেন। হতাশ হবেন না। অনেকেই হচ্ছে হতাশায় ভুগছেন যে আসলেই আমার সব শেষ, আমি আসলেই অযোগ্য। আসলেই আপনি যোগ্য, কারণ আপনি আবার শুরু করবেন, এজন্য যোগ্য। এবং আপনি গতবারের চেয়ে এইবার আরও সিনসিয়ার হয়ে কাজ করবেন এবং আপনাকে পারতেই হবে ইনশাল্লাহ, আপনি পারবেন, আমি জানি। তো যারা হচ্ছে আমাদের ডিসকাউন্টটা কালকে শেষ হয়ে গেছে, যারা সেই অফারটা নিতে পারেন নাই, আমাদের block batik hand paint এবং business সিস্টেমে রেগুলার প্রাইস হচ্ছে অনলাইনে পনেরো হাজার ছিল, সেটা আমরা আট হাজার করেছিলাম বিশ দিনের মধ্যে। নভেম্বরের বিশ তারিখ থেকে ডিসেম্বরের দশ তারিখ পর্যন্ত শেষ হয়ে গেছে ডিসকাউন্টটা। তো অনেক অনেক আপুরা আসলে আমাকে রিকোয়েস্ট করছে যে আপু আপনি হচ্ছে ডিসকাউন্টটা ডিসেম্বর পর্যন্ত রাখেন, ঠিক আছে, যাতে হচ্ছে আমরা ভর্তি হতে পারি। আলহামদুলিল্লাহ কালকে অনেক অনেক আপুরা ভর্তি হয়েছে লাস্টের দিনে। তো অনেক আপুদের রিকোয়েস্ট, আপু আর একটু সময় বাড়ান প্লিজ। তো আপু আপনাদের জন্য আমি সময়টা বাড়িয়ে জানুয়ারির দশ তারিখ পর্যন্ত করলাম, কারণ জানুয়ারির দশ তারিখ থেকে এগারো তারিখ হলে আবার হচ্ছে অনলাইনে block batik hand paint business system সহ বাণিজ্যিকভাবে হচ্ছে পনেরো হাজার। আর আজকে থেকে আবার হচ্ছে দশ তারিখ, জানুয়ারির দশ তারিখের মধ্যে ভর্তি হলে ইনশাল্লাহ আট হাজার টাকা এ টু জেড তিনটা কোর্স আপনাদের করিয়ে দিব। যারা এসে করবেন তাদের আগে ছিল তিরিশ হাজার, এখন হচ্ছে তিনটা ষোলো হাজার। ওই ডিসকাউন্টটা আমি আবার হচ্ছে সময়টা বাড়ালাম জাস্ট অনেক অনেক আপুদের রিকোয়েস্টের জন্য। বলল যে আপু তাহলে তারা হচ্ছে একটু ভর্তি হতে পারবে। তো আমি চাই সর্বদাই আপুদের হেল্প করতে, অবশ্যই আপনাদের ভালো কাজের সাথে থাকতে। আমার দ্বারা যদি আপনারা একটু উপকৃত হন সেটা আমার কাছে অনেক বড় পাওয়া। এবং যেহেতু নারী উদ্যোক্তা তৈরি করছি, ইনশাল্লাহ নারীরা স্বাবলম্বী হবে, নিজের একটা মানে আইডেন্টিটি গড়ে তুলবে, এটা আমি চাই। এটার মধ্যে হচ্ছে পরম শান্তি। জামাইয়ের যত থাকুক, বাবার যত থাকুক, নিজের যদি কিছু না থাকে মেয়েদের আসলেই কোনো দাম নাই। হ্যাঁ, মেয়েরা আসলেই হচ্ছে ভ্যালুলেস। যত সুন্দরী শিক্ষিত হোক না কেন মেয়েরা যদি টাকা না থাকে, আপনার টাকা থাকলে আপনি হচ্ছে সবার কাছে প্রিয় ব্যক্তি হবেন, আপনি সবার মন তখন রাখতে পারবেন, নিজের চাহিদাগুলো পূরণ করতে পারবেন এবং আপনাকে সবাই প্রাধান্য দিবে যে আসলেই আপনি একজন কেউ। আর যখন আপনার টাকা থাকবে না, আপনার শুধু চোখের পানি ছাড়া সম্বল আর কিছুই থাকবে না।
কারো টাকা আপনার নিজের টাকা নয়, মেয়েদের ক্ষেত্রে এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট সত্যি। এবং প্রত্যেকটা মেয়ে দেখবেন যদি নিজে ইনকাম করেন তার চাহিদাগুলো পূরণ করতে পারবে। মেয়েদের আসলে চাওয়া পাওয়া অনেক বেশি নয়, তবে যদি সে নিজে সেই যতটুকুই চাওয়া পাওয়া, নিজের চাওয়া পাওয়াগুলো যদি পূর্ণ করতে পারে বা অন্য কেউ হচ্ছে একটু খুশি রাখতে পারে, মেয়েরা খুব খুশি হয় এবং এটাই মেয়েরা আসলে চায়। তো আমি চাই প্রতিটা ঘরে ঘরে মেয়েরা স্বাবলম্বী হোক, নিজের একটা আইডেন্টিটি তৈরি করুক এবং চাকরি করব না চাকরি দিব। কারণ আপনি যদি দাঁড়াতে পারেন আপনি আরও অনেক নারীর কর্মের ব্যবস্থা করতে পারবেন। আপনার দ্বারা আপনার ফ্যামিলি ভালো থাকবে, আপনি নিজে ভালো থাকবেন। সর্বোপরি কথা, কোনো মেয়ে যদি ইনকাম করে, কাজের মধ্যে থাকে, তার কোনো ডিপ্রেশন থাকবে না। ডিপ্রেশনেও মানুষ অসুস্থ হয়ে যায়, কাজের মধ্যে থাকলে ডিপ্রেশন থাকে না, ধৈর্য অনেক বাড়ে। যেটা বলি, আমরা যেই কাজ করি, এখন যদি আমাদের এসে কেউ বকাও দেয়, মাইরও দেয়, সত্যি কথা বলতে আমার ইচ্ছা করে না যে তাকে একটা রিপ্লাই বকা দেই বা তাকে হচ্ছে আঘাত করি, কারণ আমাদের ধৈর্য শক্তি এতটাই বেড়ে যায় এই সব কাজের মাধ্যমে। আমরাও চাই যে আপনাদের ধৈর্য শক্তি বাড়ুক, আপনারাও ভালো থাকুন, আপনার সম্মান নিয়ে বেঁচে থাকুন আপনারা। তো মেয়েরা স্বাবলম্বী হোক, এটা আমার সত্যি মন থেকে চাওয়া। তো যারা ভর্তি হতে চাচ্ছেন, আমি হচ্ছে লাস্টে আমাদের ফোন নাম্বার ঠিকানা দিয়ে দিচ্ছি, অবশ্যই যোগাযোগ করবেন। মনে রাখবেন জীবনটা আপনার, আপনার জীবনকে আপনি কিভাবে সাজাবেন, আপনি কিভাবে শুরু করবেন আপনার উপরে নির্ভর করে। কেউ এসে আপনাকে শুরু করায় দিবে না যে তোমাকে শুরু করায় দিলাম, তুমি এটা করো। কখনোই শুরুর দিনে কেউ কোনো হচ্ছে সাহায্য করে না, আমিও কোনো সাহায্য পাই নাই। তো আপনাকে আপনারই সাহায্য করতে হবে যদি জীবনে ভালো কিছু করতে চান, নিজের সম্মান বজায় রাখতে চান। আপনার সফলতা দেখে আপনার আপনজনরা তখন আপনার কাছে দুই হাত বাড়িয়ে এগিয়ে আসবে, কি সাহায্যে তাদের লাগবে এজন্য তারা সাহায্য করার জন্য উঠে পড়ে লাগবে। তখন তারা হচ্ছে বসে থাকবে কখন আপনি তাদের ডাকবেন। অবশ্যই সেই দিনটা আপনার কাজের মাধ্যমে আপনাকে প্রমাণ করতে হবে এবং কাজ করতে হলে অবশ্যই কাজ শিখে ধৈর্য ধরে লেগে থাকতে হবে, হতাশ হওয়া চলবে না এবং হচ্ছে পরিশ্রম করতে হবে, তাহলেই সফলতা আসবে। কোনো কাজে যদি কেউ পরিশ্রম করে, লেগে থাকে, সততা থাকে, অবশ্যই সে সফল হবে। স্বয়ং আল্লাহ তাকে সফল করবেনই, আমি এটা বিশ্বাস করি।
এখনই সিদ্ধান্ত নেন, শুধু চোখের পানি ফালাবেন না, সবাই আপনাকে সম্মান করবে সেই দিনটা দেখবেন। কোনটা আপনি চান আপনার উপরে ডিপেন্ড করে এবং আপনার সিদ্ধান্তের উপরে ডিপেন্ড করে যে কি চান আপনি। আপনি যেটা চান আপনার সাথে সেটাই হবে, সিদ্ধান্ত শুধু আপনাকে নিতে হবে। যারা আমাদের অনলাইনে বা অফলাইনে ভর্তি হতে চাচ্ছেন, স্বাবলম্বী হতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো এই নাম্বারে যোগাযোগ করবেন। যারা সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন না তারা সারা জীবনে কিন্তু হতাশায় ভুগবেন। স্ক্রিনেও দেখানো এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন যারা ভর্তি হতে চাচ্ছেন, আসলেই স্বাবলম্বী হতে চাচ্ছেন, নিজের সম্মানটা ধরে রাখতে চাচ্ছেন। সবাই ভালো থাকবেন। বিদায়, আসসালামু আলাইকুম।